Child and Old Age Care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে আটক করেছে ডিবি পুলিশ। বুধবার সন্ধ্যা 7:30টার দিকে ডিবি পুলিশের একটি দল ঢাকার মিরপুর থেকে তাকে আটক করে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি প্রধান অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিভিন্ন অভিযোগের ভিত্তিতে মিল্টন সমাদ্দারকে আটক করা হয়েছে। বিস্তারিত পরে জানানো হবে। তিনি ডিবি হেফাজতে রয়েছেন। সম্প্রতি মানবিক মুখোশের আড়ালে মানুষের কিডনিসহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির মতো অপকর্মের অভিযোগ ওঠে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে। এরপরেই সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনার ঝড়। যদিও কয়েকটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেন মিল্টন সমাদ্দার। সোশ্যাল মিডিয়ার মিল্টন সমাদ্দারের সেবামূলক কর্মকাণ্ডের রয়েছে ব্যাপক প্রচারণা। অসহায় দুস্থ মানুষের সেবায় তিনি গড়ে তুলেছেন Child and Old Age Care নামের একটি বৃদ্ধাশ্রম। রাস্তা থেকে অসুস্থ ও বরগুড়েদের কুড়িয়ে ওই বৃদ্ধাশ্রমে আশ্রয় দেন তিনি। জনসেবামূলক এসব কর্মকাণ্ডের স্বীকৃতি হিসেবে পেয়েছেন সরকারি বেসরকারি নানা পুরস্কারও। তবে অভিযোগ রয়েছে, মিল্টন সমাদ্দার যতটুকু ভালো কাজ করেছেন, প্রচার করেছেন, তার চেয়েও কয়েক গুণ বেশি ক্ষতিও করেছেন।